আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় রাসূল বলে ও আমায় কালিমা পরে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখ খানি দেখে আমার মুখ খানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় আল্লাহ বলে ও আমায় কালিমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমার যাওয়ার পথ ধরে তোরা আসবি আমার পরে, এ কথা স্মরণে রাখিস বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। আমার যাওয়ার পথ ধরে তোরা আসবি আমার পরে, এ কথা স্মরণে রাখিস। এ দুনিয়ার শেষ ঘরে, এ দুনিয়ার শেষ ঘরে আখেরাতে ওই কবরে, আমায় তোরা রাখিয়া আসিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় আল্লাহ বলে ও আমায় কালিমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। নিজের গড়া বাড়ি ঘরে কোনদিন আসবো না ফিরে, চিরতরে আমার ভুলিস বন্ধুরা, চিরতরে আমার ভুলিস। নিজের গড়া বাড়ি ঘরে কোনদিন আসবো না ফিরে, চিরতরে আমার ভুলিস। শাহ আলম কয়ে ঘর বাড়ি শাহ আলম কয়ে ঘর বাড়ি হবে সেদিন বিষের বড়ি, বিষের বড়ি হবে সব জিনিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় আল্লাহ বলে ও আমায় কালেমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।